সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, সেই প্রতিবাদে আমাকে মারধর।
আশেপাশে ঘর বাড়ির লোককে জিজ্ঞেস করুন, আমি ওকে মারধর করিনি।
দুর্গাপুর থানার অন্তর্গত গোপালমার এলাকায় সরকারি জমি বিক্রির প্রতিবাদ করায় মারধরের অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা দুর্গাপুর থানার গোপাল মাঠ এলাকায়। দুর্গাপুরের গোপাল মাঠের বনগ্রাম এলাকায় ছোট্ট বাউরির প্রতিবাদ করতে গেলে তাকে মুখ বন্ধ করার চেষ্টা করা হয়। এমনকি স্বামীকে বাঁচাতে গেলে অল্প বিস্তর জখম হন তার স্ত্রীও। আহত প্রতিবাদী যুবক ছোট্ট বাউরি অভিযোগ করে বলেন, গোপালমাঠ সংলগ্ন বনগ্রাম এলাকায় রাষ্ট্র সংস্থা দুর্গাপুর ইস্পাত কারখানায় পড়ে থাকা একটি জমি রয়েছে, যার পাশে একটি পুকুর রয়েছে। সেই জমি প্লট করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিক্রি চলছিল। এমনকি রীতিমতন ওই জমিতে বাড়িও তৈরি হচ্ছিল।
সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, সেই প্রতিবাদে আমাকে মারধর।
কারা করলো এটা?
ওই যে যারা ওই দু তিনটে ছেলে আছে, মাধব মাধব জয়ন্ত, এরা টিএমসির সঙ্গে যুক্ত আছে। ঘরেরও ভাঙচুর, আমার বউকে আমার বউ এই তো কিছুদিন আগে সিজার হয়েছে, বউকে মারধর করছিল।
ভিত্তিহীন পাল্টা দাবি অভিযুক্তদের। অভিযোগ অস্বীকার করে ছোট্টর বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ অভিযুক্তদের।
আদা লোক আছে আশেপাশে, ঘর বাড়ির লোককে জিজ্ঞেস করুন, আমি ওকে মারধর করিনি। আর আমি ওর সাথে কিছু, আমি ওকে কোনো গায়ে হাতও দিইনি, ঠিক আছে? আর আমার সাথে ওর কোনো তর্কই হয়নি।
অভিযুক্তদের কথায় জানা যায়, তারা নিজেদের জমিতে বাড়ি বানাচ্ছিলেন। সেই সময় সেখানে এসে ছোট্ট বাউরিও বলে তারও জায়গা রয়েছে। এরপর তাদের কাজে বাধা দিলে অভিযুক্তরা প্রতিবাদ করায় তাদের উপর হামলা চালায় ছোট্টু। এই ঘটনার বিষয়ে মেল মারফত দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের করেছে প্রতিবেশী আহত যুবক Chhottu Bauri. Bureau report, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.